প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব সাদিয়া নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও আকর্ষণীয় নাম হচ্ছে সাদিয়া। সাদিয়া নামের অর্থ সৌভাগ্যবতী, ভাগ্য বা সুকৃতি, সফল, সুখী। তো চলুন সাদিয়া দিয়ে মেয়েদের ইসলামিক পঞ্চাশটি অর্থসহ নাম তুলে ধরি। সাদিয়া জান্নাত অর্থ জান্নাতের সৌভাগ্যবতী। সাদিয়া রাফসানা অর্থ উজ্জ্বল ভাগ্য। সাদিয়া আহমেদ অর্থ প্রশংসিত ভাগ্যবতী। সাদিয়া জাহান অর্থ সুখী পৃথিবী। সাদিয়া মানসুরা অর্থ বিজয়ী ভাগ্যবতী। সাদিয়া মুর্শিদা অর্থ সফল পথ প্রদর্শিকা। সাদিয়া উমাইজা অর্থ উজ্জ্বল ভাগ্য। সাদিয়া নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত ভাগ্য। সাদিয়া রুবাইয়া অর্থ সফল সুন্দরী নারী। সাদিয়া নুবাইরা অর্থ সর্বোত্তম ভাগ্যবতী। সাদিয়া নুজাইফা অর্থ ন্যায়সঙ্গত ভাগ্য। সাদিয়া ফাইরুজ অর্থ সমৃদ্ধশালী ভাগ্যবতী। সাদিয়া মাহমুদা অর্থ প্রশংসিত ভাগ্যবতী। সাদিয়া ইসমত অর্থ পবিত্র ভাগ্যবতী। সাদিয়া ফাহমিদা অর্থ বুদ্ধিমান ভাগ্যবতী। সাদিয়া মুস্কান অর্থ সুখী ও ভাগ্যবতী। সাদিয়া তাহমিদা অর্থ প্রশংসিত ভাগ্যবতী। সাদিয়া তাফান্নুম অর্থ আনন্দিত সুখী নারী। সাদিয়া তাসনিয়া অর্থ প্রশংসিত ভাগ্যবতী। সাদিয়া তানহা অর্থ সুন্দরী ভাগ্যবতী। সাদিয়া নাওয়ার অর্থ ভাগ্যবতী ফুল। সাদিয়া তাসফিয়া অর্থ পবিত্র ভাগ্যবতী। সাদিয়া তামান্না অর্থ ভাগ্যবতীর ইচ্ছা বা আশা। সাদিয়া তাবাসসুম অর্থ সফল মুচকি হাসি। সাদিয়া তাসলিমা অর্থ সফল অভিনন্দন। সাদিয়া তাহসিনা অর্থ উত্তম ভাগ্যবতী। সাদিয়া রাবিবা অর্থ ভাগ্যবতী রানী। সাদিয়া তাইয়েবা অর্থ পবিত্র সৌভাগ্য। সাদিয়া ওয়াজিহা অর্থ স্বচ্ছ সৌভাগ্য। সাদিয়া ওয়াসিফা অর্থ প্রশংসিত ভাগ্যবতী। সাদিয়া তারান্নম অর্থ উজ্জ্বল সৌভাগ্য। সাদিয়া ইবনাত অর্থ ভাগ্যবতী মেয়ে। সাদিয়া সুলতানা অর্থ ভাগ্যবতী রানী।
সাদিয়া ফাউজিয়া অর্থ সফল বিজয়ী। সাদিয়া জয়নাব অর্থ ভাগ্যবতী রূপসী। সাদিয়া আরফা অর্থ শ্রেষ্ঠ ভাগ্যবতী। সাদিয়া নুসাইরা অর্থ সফল বিজয়। সাদিয়া নুজাইরা অর্থ উজ্জ্বল সৌভাগ্য। সাদিয়া আনিসা অর্থ ভাগ্যবতী বন্ধু। সাদিয়া রুসাইবা অর্থ সফল ব্যাখ্যাকারী। সাদিয়া বিলকিস অর্থ ভাগ্যবতী রানী। সাদিয়া আঞ্জুম অর্থ ভাগ্যবতী তারা। সাদিয়া আজিজা অর্থ মূল্যবান ভাগ্য। সাদিয়া আশরাফি অর্থ সম্মানিত ভাগ্যবতী। সাদিয়া আফরিন অর্থ প্রশংসিত ভাগ্যবতী। সাদিয়া মানহা অর্থ সফল পথ। সাদিয়া আফসানা অর্থ সফল গল্প। সাদিয়া পারভিন অর্থ ভাগ্যবতী তারকা। সাদিয়া তাহিরা অর্থ পবিত্র ভাগ্যবতী। সাদিয়া নাজমিন অর্থ সুন্দর ভাগ্যবতী। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।